কাঁকসা ব্লকে এবার তৃণমূল নেতার নামে পড়ল পোস্টার, আর যার বিরুদ্ধে পোস্টার তিনি হলেন আবার কাঁকসা পঞ্চায়েত সমিতির ভূমি ও বন কর্মাধ্যক্ষ পীরু খানের। দিন কয়েক আগেই তৃণমূল নেতা পীরু খানের বিরুদ্ধে পানাগড়ের দার্জিলিং মোড়ের কাছে একটি হোটেলের পাঁচিল দলবল নিয়ে গিয়ে ভেঙে দেন বলে অভিযোগ তোলেন এক হোটেল ব্যবসায়ী। পরে ঘটনাটিকে নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন হোটেল মালিক গৌতম ধীবর। এই ঘটনার আবহের মধ্যে এবার অর্থাৎ মঙ্গলবার সকাল কাঁকসা B.D.O অফিস ও পঞ্চায়েত সমিতির অফিসের গেটে তৃণমূল নেতার নামে পড়ল পোস্টার। এদিন সকালের দিকে স্থানীয় লোকেদের বিষয়টি প্রথমে নজরে আসে, এরপরই এলাকায় পড়ে যায় শোরগোল। যদিও পোস্টার পড়া নিয়ে বিশেষ পাত্তা দিতে নারাজ তৃণমূল নেতা পীরু খান। তার পরিষ্কার বক্তব্য, যারা এসব কাজ করছেন সামনে এসে লড়াই করুন, পেছনে কেন? তবে বিষয়টিকে নিয়ে তৃণমূলকে পাল্টা তোপ দেখেছে বিজেপি। গোটা ঘটনাকে নিয়ে এখন কাঁকসা ব্লকে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা।
সেই লড়াইটা হচ্ছে একটা ল্যান্ড মাফিয়া, এবং তিনি সমাজ বিরোধী, চোর, ধান্দাবাজ, লম্পট। এর আগে উনি একটা বনকাটিতে একটা জলাশয়কে পুরোপুরি বুঝিয়ে দিয়েছিল, তার এগেনস্টে একটা কেসও করা হয়েছিল। এবং বিএলআরওতে আমি যেহেতু ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ, বিএলআরওর তরফ থেকে ওকে চিঠিও পাঠানো হয়েছিল। তখন আমার বিজেপির বন্ধুরাও বা বিজেপির ভাই যারা যারা আজকে এই অপপ্রচারটা করছে, তারাও তখন লিখিত অভিযোগে গৌতম ধীবরের এগেনস্টে করেছিল। আমি সেটাই চাইবো যে ভাই, এসব পোস্টার ফোস্টার দিয়ে কোনো লাভ হবে না। যারা সমাজ বিরোধী আছে, যারা সমাজের ক্ষতিকারক, যারা সমাজকে ক্ষতি করছে, তাদের বিরুদ্ধে আপনি পোস্টার দেন, আমরা আপনাদের সঙ্গে আছি। কিন্তু যারা সমাজের কাজ করে, সারা বছর মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের সেবা করি, মানুষের কাজ করি, অন্যায় হতে দিই না, সেই জায়গায় সেই লোকের পোস্টার দিয়ে কোনো লাভ হবে না। আপনি সেই লোককে আরো ফেমাস করছেন, করুন না, কোনো অসুবিধা নাই। যদি আমি পুকুর বুঝাতাম তাহলে মানতাম যে হ্যাঁ, আপনি আমার এগেনস্টে পোস্টার লাগাইছেন, আমি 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 সমাজ বিরোধী লোক, তাহলে আমি মানতাম যে হ্যাঁ, আপনাদের মনে স্বচ্ছতা আছে। আপনাদের স্বচ্ছতা নাই। লড়াইটা আসুন করুন, যদি রাজনৈতিকভাবে লড়াই করতে হয় তাহলে ময়দানে আসুন, 2026-এ আপনাদেরকে দেখিয়ে দেবো।
কোনো একটা হোটেলে গিয়ে বা কারোর বাড়িতে গিয়ে বা কারোর একটা জায়গায় গিয়ে আর সেখানে একটা পুরনো পাঁচিল ছিল, সেটাকে আবার নতুন করে তোলা হচ্ছে, ওটাকে গিয়ে কেউ জনপ্রতিনিধি কি ভেঙে দিতে পারে? যদি সেটা অবৈধ থাকে তাহলে তো তার জন্য প্রশাসন আছে, গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, বিভিন্ন দপ্তর আছে, তারা কি নোটিশ করেছিল?
নাকি উনি বুলডোজার ম্যান হয়ে গেছেন? আর যদি উনি বুলডোজার ম্যানই হয়ে থাকেন, তাহলে ওই একটা পাঁচিলই উনি দেখতে পারেন। ওনার তো নিজের পার্টি অফিসটাও অবৈধ জায়গায় বানানো আছে, সেটা তো উনি দেখতে পাচ্ছেন না। মোল্লাপাড়া সংলগ্ন একটি অবৈধ নির্মাণ কাঁকসা গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের নেতা আনন্দ কুমার দফায় দফায় বলার পরও সেটা এখনও সেইভাবেই আটকানো আছে, ভাঙা হয়নি। তো ওনাকে তো ভাঙতে যেতে দেখিনি। আর যে কথা উনি বলছেন যে ভারতীয় জনতা পার্টি নাকি গণতান্ত্রিকভাবে লড়াই করতে পারছে না, রাজনৈতিকভাবে লড়াই করতে পারছে না, তো আমি ওনাকে বলতে চাই যে আপনি যে সংসদ থেকে, পঞ্চায়েত সমিতির যে সংসদীয় ক্ষেত্র থেকে নির্বাচিত হয়ে এসছেন, ওখানকার জনগণকে জিজ্ঞেস করুন যে কেমন নির্বাচন হয়েছিল। যে গুন্ডারা পাঁচিল ভাঙছিল, এই গুন্ডারা গিয়ে বুথ দখল করছিল। 7টার সময় নির্বাচন আরম্ভ হয়, 8টার সময় নির্বাচন শেষ হয়ে যায়।